আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমা বেহরোজের উপন্যাস শৈলচূড়ায় চাঁদের হাসি, পর্ব ২০। নিকিতা বাংলোর পাশে পাহাড়ি পথ ধরে জগিং করছে। পরনে সকালের নীল আকাশের মতো হালকা ব্র্যান্ডেড টি শার্ট আর অ্যাথলেটিক ফিট কালো টাইটস। হাওয়ায় উড়ছে অযত্নে বাঁধা পনিটেল, কানে এয়ারপডস, পায়ে নাইকির নতুন রানিং শু। দূরে নীলাচল পাহাড়ের গা বেয়ে নেমে আসা কুয়াশার ভেতর দিয়ে মেঘের ভেলা ভেসে যাচ্ছে। কাশফুলের সাদা ঝাড় দুলছে হাওয়ায়। কয়েকজন পর্যটক ক্যামেরায় বন্দি করছে পাহাড়ি সূর্যোদয়ের মুহূর্তগুলো। হঠাৎ নিকিতার পাশে একটি ছায়া মূর্তি এসে যোগ দিল। বাতাসে ভেসে এলো চেনা কণ্ঠস্বর, কেমন আছো? নিকিতার পা থমকে গেল। এয়ারপডসে বাজতে থাকা টেলর সুইফটের অল টু ওয়েল গানটা আর কানে ঢুকছে না। হৃৎপিণ্ড বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে। সে ধীরে ঘাড় ফেরায়, দেখল মূর্তিটি আর কেউ নয়, রাইয়ান। মাথায় হাজারো চিন্তা শরতের ঝড়ের মতো ছুটতে থাকে। কিভাবে রাইয়ান তাকে খুঁজে বের করল? কেন এসেছে এই ভোরে? যোগাযোগ না করার কারণ কি জানতে চাইবে? তখন কিভাবে কি বলবে? কয়েক মুহূর্ত নিকিতা পাথরের মূর্তির মতো স্থির দাঁড়িয়ে রইল। শেষে নিজেকে সামলে ঠোঁটে একটা কৃত্রিম হাসি নিয়ে বলল, তুমি এখানে? কি আশ্চর্য! কেন আমার সঙ্গে যোগাযোগ রাখতে চাও না? নিকিতা একটু অপ্রস্তুত হয়ে হাসল, চোখে অপরাধ বোধের ছায়া। চুলের একটা গুচ্ছ আঙুলে জড়াতে জড়াতে বলল, কি বলছো? যোগাযোগ রাখতে চাইবো না কেন? ব্যস্ততার জন্য কল করতে পারিনি। কাজের চাপ তো তুমি জানো কেমন হয়। তাহলে ফোন বন্ধ কেন এতদিন ধরে? এবার নিকিতা আরও বেশি নার্ভাস হয়ে গেল। মিথ্যা বলা ঠিক নয়, সত্যি বলার সাহসও পাচ্ছে না। কোনো মতে বলল, আসলে ব্লগ আর ফটোগ্রাফির জন্যই দেশে আসা, সেই কাজেই ব্যস্ত থাকতে হচ্ছে, তাই সবার সঙ্গে যোগাযোগ বন্ধ। কথাগুলো নিজের কাছেই কেমন ফাঁপা শোনালো, কিন্তু এছাড়া আর কী বা বলতো। রায়ান কিছুক্ষণ নিকিতার চোখের দিকে তাকিয়ে থেকে হঠাৎ করেই বলল, আজ ফ্রি আছো? অপ্রত্যাশিত প্রশ্নে নিকিতা থতমত খেয়ে গেল, কি বলবে বুঝতে পারল না। রাইয়ান আবার জিজ্ঞেস করল, আছো?
নিকিতা মাথা নাড়ল, যেন একটা অদৃশ্য জালে আটকে গেছে। রায়ান কিছুই হয়নি এমনভাবে হেসে বলল, বেশ, তাহলে রেডি হয়ে আসো, আমরা ঘুরতে যাব। আমি অপেক্ষা করছি। নিকিতা অবাক হয়ে রায়ানের দিকে তাকিয়ে রইল। রায়ান হয়তো তার মিথ্যা ধরে ফেলেছে, কিন্তু কিছু বলছে না। লজ্জা আর অনুশোচনায় তার হৃদয় ভারী হয়ে উঠল। রায়ান, আমি। সে কিছু বলার চেষ্টা করে, কিন্তু রায়ান তাকে থামিয়ে দিল। জানি তুমি সত্যি বলছো না, চলো ঘুরে আসি, অনেক বছর হলো দায়িত্ব রেখে কোথাও যাওয়া হয়নি। রায়ান একটু থেমে আবার বলল, তুমি তো এরই মধ্যেই বান্দরবনের অনেক জায়গা ঘুরে এসেছো, চলো এবার নতুন কিছু দেখি। আমি ভাবছি আমরা সাজেক ভ্যালি যাব, কি বলো? নিকিতার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে সাজেক যাওয়ারই পরিকল্পনা করছিল। সাজেক? আমি কাল পরশু সেখানেই যেতাম। রায়ান হাসল। হ্যাঁ, সাজেক, রাঙামাটির বিখ্যাত পাহাড়ি এলাকা। কিছুক্ষণ পরই রওনা দেব। নিকিতা দ্রুত হাতে লাগেজ গোছাতে শুরু করলো। তার হাতের গতি মনের উত্তেজনাকেও ছাড়িয়ে যাচ্ছে। এতদিন ধরে সে রায়ানের থেকে দূরে থাকার চেষ্টা করেছে। আজ হঠাৎ রায়ান এসে যখন সাজেক যাওয়ার প্রস্তাব দিল, তখন তার ভেতরে কিছু একটা ভেঙে পড়ল। নিজের অজান্তেই সে উচ্ছ্বসিত হয়ে উঠল। তার চোখে মুখে ফুটে উঠল আনন্দের ঝিলিক। এতদিন যে আবেগ চেপে রেখেছিল তা বাঁধ ভেঙে বেরিয়ে আসছে। চেষ্টা করেও সে এই তীব্র আনন্দকে লুকোতে পারছে না। গাড়িতে উঠে নিকিতা রায়ানের দিকে তাকালো। চোখে উজ্জ্বলতার ঝিলিক, ঠোঁটে মিষ্টি হাসি। উচ্ছ্বসিত কণ্ঠে সে জিজ্ঞেস করল, আমরা কি কি দেখব? প্রথমে সাজেক ভ্যালির মূল এলাকায় যাব, রিসোর্টে উঠব। সেখান থেকে চারপাশের পাহাড় আর মেঘের সৌন্দর্য দেখব। পরের দিন সকালে রিজার্ভ বাজার ঘুরে দেখব। দুপুরের দিকে কংসাবতী পাহাড়ে যাব, সেখান থেকে সাজেকের পুরো ভিউ দেখা যায়। আর বিকেলে, সময় হলে বিকেলে যাব রূপকন্যা ঝর্ণায়। সেখানে কিছু সময় কাটিয়ে সূর্যাস্তের আগে সাজেক ভ্যালির সর্বোচ্চ পয়েন্টে উঠব। সেখান থেকে অসাধারণ সূর্যাস্ত দেখা যাবে, দারুণ হবে। জানি তুমি একা ঘুরতে ভালোবাসো, কিন্তু আশা করি আমার সঙ্গে এই যাত্রা তোমার জন্য বিশেষ কিছু হবে। দুজন দুজনের দিকে তাকিয়ে মৃদু হাসল। ঘণ্টাখানেকের মধ্যেই নিকিতার মনোভাব পাল্টে গেল, বসন্তের হাওয়ার পাতা ঝরার মতো। রায়ানকে দেখে তখন সে শিশুর মতো উচ্ছ্বসিত হয়ে লাফিয়ে লাফিয়ে চলে এসেছে। এখন সেই কথা ভেবে তার গা জ্বলে যাচ্ছে। কি করে এমন হলো? নিকিতা মনে মনে ভাবছে, আমার আত্মসম্মান কোথায় গেল?
রাইয়ান নিশ্চয়ই ভাবছে আমি তার জন্য একেবারে পাগল হয়ে গেছি, তা না হলে কি আর এভাবে ব্যাগপত্র গুছিয়ে ছুটে আসতাম? তার মুখে একটা তিক্ততা ছড়িয়ে পড়ল, মুখের রেখা হয়ে উঠল কঠিন। গাড়িতে পাশাপাশি বসা অবস্থা থেকে সে নিজেকে একটু সরিয়ে পায়ের ওপর পা তুলে বসল, দুজনের মাঝে একটা অদৃশ্য দেয়াল তুলে। হায় রে নিকিতা, সে মনে মনে নিজেকে ধমক দিল, তুই কি এখনও সেই স্কুলের মেয়েটিই রয়ে গেছিস? একজন এসে বলল সাজেক যাবে, অমনি ছুটে এলি, লজ্জা করে না তোর? মানুষের কি অকাল পড়েছে যে তুই এভাবে ছুটে আসবি? মনের গভীরে ঘুমিয়ে থাকা অহংকারও এবার মাথাচাড়া দিয়ে উঠল। আমি নিকিতা, আমি কারো হাতের পুতুল নই। আমার নিজের একটা পরিচয় আছে, একটা স্বাধীন সত্তা আছে। কেউ আমাকে নিয়ে খেলা করতে পারবে না। এই ভাবতে ভাবতে নিকিতা আরও দূরে সরে গেল। তার চোখে মুখে অনমনীয়তা। রায়ান অবাক চোখে নিকিতার দিকে তাকালো। কিছুক্ষণ আগেও যে মেয়েটি প্রজাপতির মতো উড়ছিল, এখন সে পাথরের মূর্তি। আবার কি হলো? সে গলা পরিষ্কার করে বলল, কোনো সমস্যা? নিকিতার কণ্ঠ হিমশীতল, পাহাড়ি ঝর্ণার মতো। না। রায়ান আবার চেষ্টা করলো, ওভাবে চিপকে বসে আছো কেন? রিল্যাক্স হয়ে বসো। নিকিতার চোখে তখন বরফের শীতলতা। সে এখন অনড় হিমবাহ, যা কোনো উষ্ণতায় গলবে না। সে উত্তর দিল, আমি রিল্যাক্সেই আছি। রায়ান মনে মনে ভাবল, এই মেয়ের মানসিক অবস্থা কি আবহাওয়ার মতো? এক মুহূর্তে রোদ্দুর, পর মুহূর্তে মেঘলা। নিকিতা নিজেকে শক্ত করে ধরে রাখল, যাতে রাইয়ান তার দুর্বলতা দেখতে না পায়। গাড়ি এগিয়ে চলছে, বাইরে প্রকৃতির সৌন্দর্য আর ভেতরে দুটি মনের নীরব সংঘাত নিয়ে। রাস্তায় ক্লান্তিতে রাইয়ান অজান্তেই ঘুমিয়ে পড়ল। কখন যে চোখ বুজে এসেছিল টেরই পায়নি। হঠাৎ গাড়ির একটা ঝাঁকুনিতে তার ঘুম ভেঙে গেল। চোখ মেলতেই অবাক হয়ে দেখল, নিকিতা যে কিছুক্ষণ আগেও দূরত্ব বজায় রেখে বসেছিল, এখন তার কাঁধে মাথা রেখে গভীর ঘুমে আচ্ছন্ন। সে একটু সরে গিয়ে নিকিতাকে আরাম করে ঘুমাতে দিল। নিকিতার নিঃশ্বাসের ছন্দে তার হৃদয়ও তাল মিলিয়ে চলছে। তারপর একটু ইতস্তত করে ফোনটি বের করে ক্যামেরা অন করে নিকিতার দিকে তাকালো। ঘুমন্ত নিকিতাকে দেখে সে মুগ্ধ হয়ে গেল। নিকিতার কোমল মুখের রেখা, লম্বা পল্লবের মতো চোখের পাতা আর ঠোঁটের কোণে লুকিয়ে থাকা মৃদু হাসি তাকে বাধ্য করে তাকিয়ে থাকতে। বাতাসে নিকিতার চুল উড়ে তার মুখে এসে পড়ছে মাঝে মধ্যে। সেই দৃশ্য রাইয়ানকে আরও মোহিত করেছে।
সে ধীরে ধীরে কয়েকটি সেলফি তুলে নিল। পাহাড়ি রাস্তা ধরে গাড়ি তখন সামনে এগোচ্ছিল, দুপাশে সবুজের সমারোহ। শেষ রাতে বৃষ্টিতে ধোয়া পাতাগুলো নতুন করে প্রাণ পেয়েছে, যেভাবে সে নিকিতার সঙ্গ পেয়ে নতুন করে নিজেকে খুঁজে পেয়েছে। দূরের পাহাড়গুলো কুয়াশায় ঢাকা, মাঝে মধ্যে মেঘের ফাঁক দিয়ে তাদের চূড়া উঁকি দেয়। পথের পাশে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট পাহাড়ি গ্রাম, বাঁশের ঘর, চালে পাতার ছাউনি, কোথাও কোথাও স্থানীয় লোকজন মাথায় বাঁশের টুপি। রায়ান নিকিতার দিকে তাকিয়ে আনমনে বলল, এই মুহূর্তগুলো যেন শেষ না হয়, তুমি যেন আর কখনো পালিয়ে না যাও। পর্ব:২০। সাজেকের কোলে বসা পাহাড়ি নীড় রিসোর্টে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই রায়ান ও নিকিতাকে ঘিরে ধরল অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। রিসেপশনে পা রাখতেই ম্যানেজার সাগর রায়ের চোখ চকচক করে উঠল। তিনি উচ্চস্বরে বললেন, আরে, এ যে মেজর রায়ান, আপনি এখানে? রায়ান সামান্য হেসে বলল, হ্যাঁ সাগর ভাই, একটু ছুটি নিয়ে এসেছি। সাগর তৎক্ষণাৎ স্টাফদের নির্দেশ দিলেন, দ্রুত মেজর সাহেবের জন্য আমাদের সেরা কটেজটি প্রস্তুত করো। রায়ান তখন বলল, সাগর ভাই, আমাদের 2 রুমের একটা কটেজ লাগবে। সাগর একটু অবাক হয়ে বললেন, নিশ্চয়ই স্যার, আমাদের ডুপ্লেক্স কটেজগুলোতে দুটি আলাদা বেডরুম আছে, সেগুলোর মধ্যে সেরাটি আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি। থেমে আবার বললেন, আপনার জন্য আমাদের বিশেষ ডিসকাউন্ট আছে, আপনি তো আমাদের গর্ব। এসব কিছুর দরকার নেই, আমি একজন সাধারণ অতিথির মতোই থাকতে চাই। না স্যার, আপনার মতো বীর সেনানীকে পেয়ে আমরা ধন্য। আপনার অপারেশন পাহাড়ি ঈগল এর কথা কে না জানে। এই সময় নিকিতা গর্বিত চোখে রায়ানের দিকে তাকালো। রায়ান লজ্জিত হাসি দিয়ে বলল, ওসব পুরনো কথা থাক, আমরা এখন ছুটিতে এসেছি। সাগর দ্রুত তাদের কটেজের দিকে নিয়ে যেতে থাকে। পথে তিনি বললেন, স্যার, আপনার জন্য আমাদের বিশেষ প্যাকেজ আছে। সাজেকের সেরা স্পটগুলো ঘুরে দেখার ব্যবস্থা করে দিচ্ছি। ধন্যবাদ সাগর ভাই, তবে আমরা নিজেরাই ঘুরে দেখতে চাই। কটেজে পৌঁছে সাগর বললেন, স্যার, কোনো কিছু লাগলে আমাকে সরাসরি জানাবেন। রায়ান কৃতজ্ঞতার সঙ্গে মাথা নাড়ল। সাগর চলে যাওয়ার পর নিকিতা কৌতূহলী চোখে জিজ্ঞেস করল, সব জায়গায় তুমি ডিসকাউন্ট পাও? রায়ান ব্যাগপত্র নামিয়ে রেখে আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম খুলতে খুলতে বলল, কোথাও ঘুরতেই যাওয়া হয় না, ডিসকাউন্ট পাবো কি করে? রায়ানকে অর্ধনগ্ন হতে দেখে নিকিতা হকচকিয়ে গেল। মুখ লাল হয়ে উঠল লজ্জায়। কি করবে বুঝতে না পেরে সে তাড়াতাড়ি দোতলায় নিজের ঘরে চলে গেল। দরজা বন্ধ করে নিজেকে একটু সামলে নিয়ে গোসল সেরে নিচে নামল। দুজনের একসঙ্গে খাবার কথা ছিল। নিচে নেমে দেখে রায়ান ঘরে নেই। নিকিতা উৎসুক হয়ে বারান্দায় গিয়ে উকি দিল বাইরে। তাদের কটেজ থেকে একটু দূরে রিসোর্টের সুইমিং পুলে রায়ান সাঁতার কাটছে। তার চোখ আটকে যায় সেই দৃশ্যে। সুইমিং পুলটা নীলাভ স্ফটিকের মতো ঝকঝক করছিল। পাহাড়ের কোলে বসানো এই জলের আয়নায় আকাশের রং মিশে গেছে। চারপাশে ছড়ানো নানা রঙের ফুল আর সবুজ গাছপালা। আকাশ থেকে নামছিল মিহি বৃষ্টির ধারা। টুপটাপ শব্দে পুলের পানিতে পড়ে তৈরি হচ্ছিল ছোট ছোট বৃত্ত। এই মনোরম দৃশ্যপটের মাঝখানে রায়ান তার সুঠাম দেহ জলের সঙ্গে একাত্ম হয়ে গেছে। প্রতিটি সাঁতারের টানে তার পেশিবহুল শরীর আরও ফুটে উঠেছে। বৃষ্টির ফোঁটা তার গায়ে পড়ে ঝরে যাচ্ছে, যেন প্রকৃতি তাকে আদর করছে। নিকিতা অপলক চোখে তাকিয়ে আছে। রায়ানের প্রতিটি অঙ্গভঙ্গি তার চোখে ধরা পড়ে। সে যেন মোহনীয় কোনো দৃশ্যের সামনে দাঁড়িয়ে। এই মুহূর্তটা অনন্তকাল ধরে চলতে থাকুক। হঠাৎ তার মনে একটা অবাধ্য ইচ্ছে জাগল। সে চাইল বৃষ্টির মতোই রায়ানের দেহে হাত বোলাতে, তার সুগঠিত পিঠে, বলিষ্ঠ বুকে, তারপর গলা আঁকড়ে ধরে একটা দীর্ঘ চুম্বন। এই চিন্তা মাথায় আসতেই সে লজ্জায় শিউরে উঠল। নিজের এই অভাবনীয় কল্পনায় সে নিজেই বিস্মিত হয়ে গেল। প্রেমের দাবানল হৃদয় থেকে দেহের প্রতিটি কোষে ছড়িয়ে পড়ছে। কি ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে সে। উদ্বেগে নিকিতার শরীর ঘামতে শুরু করে। রায়ান কটেজের দিকে তাকাতেই নিকিতা তড়িঘড়ি করে নিজেকে লুকিয়ে ফেলল। তার বুক ধুকপুক করছে, পাছে ধরা পড়ে যায়। রায়ান কিছুক্ষণ সন্দেহ ভরে তাকিয়ে রইল, তারপর মৃদু হেসে চোখ ঘুরিয়ে নিল। সে কিছু অনুমান করেছে। জলের মধ্যে দাঁড়িয়ে নিজ মনে বলে উঠল, তুমি ছিলে রূপাঞ্জেল, তুমিই ছিলে। তার কণ্ঠে একটা মৃদু আবেদন। সে জানে নিকিতা কোথাও আড়ালে লুকিয়ে আছে। রায়ানের চোখে আশার আলো। সে আবার সাঁতার কাটতে শুরু করল, তবে এবার তার প্রতিটি অঙ্গভঙ্গি শুধুই নিকিতার জন্য। নিকিতা লুকিয়ে থেকে নিজেকে সামলানোর চেষ্টা করছে।
কিন্তু রায়ানের দিকে তাকানো থেকে নিজেকে বিরত রাখতে পারছে না। রায়ানের শার্টটা বিছানায় পড়ে আছে। সে ধীরে ধীরে বিছানার দিকে এগিয়ে গেল। শার্টটি হাতে তুলে নিয়ে গভীরভাবে শ্বাস টানল। রায়ানের সুবাস নাকে এসে লাগে। সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা স্রোত বয়ে যায় মেরুদণ্ড বয়ে। কৈশোরে তো এমন হতো না, এখন কেন এমন হচ্ছে? রায়ানের প্রতি এই টান, এই আকর্ষণ কোথা থেকে এসেছে? হঠাৎ জানালা দিয়ে দেখল রায়ান সুইমিং পুল থেকে ফিরছে। নিকিতা তড়িঘড়ি শার্টটা রেখে দ্রুত পায়ে ওপরের তলায় চলে গেল। কিছুক্ষণ পর সিঁড়ি দিয়ে নেমে এলো। তার প্রতিটি পদক্ষেপে কৃত্রিম আত্মবিশ্বাস। ভেতরে ভেতরে ঠিকই কাঁপছে। নিচে নেমে রায়ানের দিকে তাকিয়ে যথাসম্ভব দাম্ভিক সুরে বলল, এতক্ষণ ধরে গোসল করছিলে? পুরুষ মানুষের এত সময় লাগে নাকি? রায়ান একটু অবাক হয়ে তাকালো। কি হয়েছে, কোনো সমস্যা? নিকিতা চোখ ঘুরিয়ে বলল, সমস্যা? হুম, একদম ঠিক ধরেছ। আমার পেটের ভেতর যে ছোট্ট পাখিটা ডাকে সে এখন হাঙ্গর স্ট্রাইক শুরু করেছে। তোমার গোসলের ফাঁকে ফাঁকে স্লোগান দিচ্ছিল, we want food, we want food. Ryan হেসে ফেলল। সরি, চলো এখনই রেস্তোরাঁয় যাই। নিকিতা চোখে মুখে দৃঢ়তা এনে দাম্ভিক সুরেই বলল, হ্যাঁ চলো। তারপর রায়ান থেকে একটু দূরত্ব বজায় রেখে রেস্তোরাঁর দিকে হাঁটতে শুরু করল। সে নিজেকে সাজিয়েছে সহজ কিন্তু আকর্ষণীয়ভাবে। পরনে হালকা নীল রঙের জিন্স আর সাদা ক্রপ টপ, পায়ে সিম্পল সাদা স্নিকার্স। খোলা চুলগুলো কাঁধে এলোমেলোভাবে ছড়িয়ে আছে। মুখে হালকা মেকআপ, শুধু একটু লিপগ্লস আর মাস্কারা। কানে ছোট্ট দুলজোড়া ঝিকমিক করছে। এই সাজে সে দেখতে সহজ, সুন্দর, আকর্ষণীয়। নিজের এই রূপের প্রভাব সম্পর্কে সচেতন হয়েই সে রায়ান থেকে দূরত্ব বজায় রেখে হাঁটছে, নিজের ভেতরের দ্বন্দ্ব লুকানোর চেষ্টা করতে করতে।